প্রিয় বন্ধুরা, DJI action ক্যামেরার প্রথম ট্রাভেলিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমে থাকছে কেটরাহাট থেকে শিবপুর রোডের কিছু দৃশ্য। ভিডিওটি কন্টিনিউ করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিরামপুরের খবর চ্যানেল থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইসলাম আপনাদেরকে জানাই স্বাগতম। তো ক্যামেরা কেনার পর প্রথমে আমি এই ভিডিওটি শ্যুট করি আমাদের নিজের এলাকার, তো যার কারণে আমি আজকে এটা পোস্ট করতেছি। আশা করা যায় আপনাদেরকে ভালো লাগবে। আমি বর্তমান কেটরাহাট ব্যাংকের মোড় থেকে রওনা দিলাম শিবপুর হাটের উদ্দেশ্যে। আশা করা যায় ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যাদের যাদের ভালো লাগবে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা জানেন যে একটা ভিডিও বানাইতে অনেক সময় প্রয়োজন আছে। আমার বাম পাশে রয়েছে সিঙ্গার শোরুম এবং আমাদের এলাকারই একটা শোরুম, এবং রাস্তাগুলো দেখেন একটু খুব খারাপ অবস্থায় রয়েছে। আর আমার বামে রয়েছে আমার ক্যামেরাম্যান সেই রবিউল, খুব আমার ভালো মনের একটা ছেলে, সে আমাকে এই ক্যামেরাটা নেওয়ার জন্য বলেছিল। আর বাম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিলাগাছ যাওয়ার যে রাস্তাটা আপনারা মানে খুঁজতেছিলেন সেই রাস্তাটা। আশা করা যায় আপনাদেরকে ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরই পাশাপাশি আমার সামনে রয়েছে আর এক বড় ভাই, সেকেন্দার ট্রেডার্স কেটরাহাট, ইলেকট্রিসিটির মালামাল পাওয়া যায়। এরা দু ভাই এখানে ব্যবসা করে বহুদিন থেকেই, আমার খুব পরিচিত এবং ভালো। এই যে দেখেন সেকেন্দার ভাইয়ের দোকান, আপনারা এখানে আসতে পারেন। এবং আরেকটু এগিয়ে গেলে আমরা দেখা যাচ্ছে যে বাবুর্চি হোটেল পার হচ্ছি। আর বাবুর্চি হোটেল পার হওয়ার পরেই আপনারা কিন্তু এই শিবপুর রোডে উঠে গেলেন এবং শিবপুরে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন মনে করেন। আর এই রাস্তাটা আমাদের এত খারাপ, যদিও বা এখন কাজ চলতেছে, কিন্তু কাজ চলার পরও দেখা যাচ্ছে যে কাজ শেষ হয়নি, যার কারণে প্রচুর পরিমাণ খালবিল নদী নালা পার হয়ে যাচ্ছি আমরা। কারণ এই রাস্তাটা দেখেন খুবই অবস্থা খারাপ, যার কারণে হয়তো বা ভিডিওটি একটু অন্যরকম হতে পারে।
সমুদ্র।
শিবপুর যাওয়ার পথে জঘন্য একটি জায়গায় এই রাস্তাটা দেখেন, ব্র্যাক ব্যাংকের সামনে এত পরিমাণ খারাপ যা বলে কয়ে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। মনে হয় যেন আমরা সাত সমুদ্র তেরো নদী পার হচ্ছি। দেখেন এটা একবারে মনে করেন যে এখানে লঞ্চ বা ফেরি বসালে মনে হয় ভালো হতো। তো আশা করা যায় রাস্তার কাজটি খুব তাড়াতাড়ি শেষ হবে আমি আশা করতেছি। আপনারা সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমরা এগিয়ে যাচ্ছি চাকুলের উদ্দেশ্যে। চাকুল পার হওয়ার পরে আমাদের দেখা যাচ্ছে শিবপুর বাজারটি পাওয়া যাবে। তো আমি ভিডিওটি আর বেশি লং করতেছি না, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শিবপুর বাজার এবং পাটনচড়া সহ বিভিন্ন জায়গা দেখার চেষ্টা করব। তো আশা করা যায় ভিডিওটা ভালো লাগবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন, যাতে আপনাদেরকে আমি এরকম ভালো ভালো এলাকার travelling video দিতে পারি। তো বিরামপুরের খবর চ্যানেল থেকে আমি ইব্রাহিম এই মুহূর্তে বিদায় নিলাম। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওগুলোতে সবসময় লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন ভালো ভিডিও দেখার আশায়। ধন্যবাদ।